ইনসান না নাস না আমানু। আমাদের একটা পজিশন থাকতে হবে। রসুল তো একটা পজিশন দিয়ে গেছে, রসুল কিন্তু একটা পজিশন দিয়ে গেছে। ইবাদত করার জন্য বলা হয়েছে আমানু, উনি তো নিজে আমানু চিনে না। মুফাসসির হয়ে গেলে কি হইব, আল্লামা হয়ে গেলে কি, মুফতি হয়ে গেলে কি? সার্টিফিকেট তো আমি ঠিকই পাইছি বাবা, আমি নিজেই তো বুঝি না। এটা তো ওরকম মানুষের কাছ থেকে বুঝতে হবে। ওই যে আমার বাজান বললো, দেন যতগুলি তাফসির হয়েছে আমানু আর মমিনের ব্যাখ্যা দেয়, আর বাবা জাহাঙ্গীর কইছে, বাবা জাহাঙ্গীর বলতেছে যে পর্যন্ত আমানু না হবা সে পর্যন্ত তোমার ইবাদত হবে না। ইবাদত কারটা গ্রহণ হয়? আমানুটা। আর উনাদেরকে আমানু হওয়ার জন্য আহ্বান করতেছে, আপনারা আমানু হন। আমানু মানে রসুলের কাছে যারা বায়াত নিছে উনাদেরকে আল্লাহ উপদেশ দিচ্ছে যে তুমি তোমার রসুলের প্রতি ঈমান আনো, যে পর্যন্ত ঈমান না আসে। যখন ঈমান আসে যাবে তার প্রতি, তখন আপনি মমিন। এখন যদি বলি মমিনের কি কোনো আদেশ নির্দেশ আছে? এরা তো মমিনও নামাজ পড়ে না, মমিনও রোজা রাখে না, মমিনও হজে যায় না, মমিনও কোরবানি দিয়ে না। কি করবি? মানে এটা তো মমিনের জন্য না, মমিন হইলে আর এটা না, মমিন হওয়ার আগ পর্যন্ত তুমি এগুলি করো, এটাই পথ আমার। বিষয়টা বুঝছে? এখন আমার জানা মতে আমাদের ইমাম সাহেব, আমি আসলে না, আমাদের ইমাম সাহেবরা যেভাবে ডাকে আমানু মমিন মুসলমানরা আল্লাহর ঘরে ডাকে, কিন্তু এখন আমার জানবার খুব শখ, উনি কি চিনে কোনটা আমানু? উনি তো আমানু জানে বিশ্বাসী, উনি তো এইটা জানে না আমানু ডটর পটর বিশ্বাসী, এই বিশ্বাস আছে এই নাই, এই আছে এই নাই।
তা আমানু গেলে তো রসুলের কাছে অনুগত হইতে, সে তো আমানু। তাহলে উনি কোন আমানু পরিচয় করে, কারে আমানু পরিচয় করায়? আমানু তো সে ওই ওই বায়াত নিছে, ওই আমানু। তোমরা বায়াত নাও নাই, তোমরা ইনসান নাস। রসুল তো এটাই বলছে আমানু হওয়ার জন্য। আমানু কাদেরকে বলছে? যারা রসুলের কাছে বায়াত হয়েছে, তার অনুগত হয়েছে, তাদেরকে আল্লাহ রসুল ওই উপদেশ দিচ্ছে যে তোমার রসুলের প্রতি তুমি আমানু। তাইলে ওইখানে তো আমানু তো কেউ দেখি না, রসুলের অনুগত যে যারা, এরা তো কেউ নাই। ওইখানে তো একজনও রসুলের অনুগত লোক নাই। কিন্তু আপনাদের উনি কি বলতেছে? আপনাদের আমানু বানায় ফেলছে, আবার মমিনও বানায় ফেলছে। আসলে কি আপনি আমানু? আমি মমিন জানতে চাই না, আপনি কি আমানু? আমার প্রশ্ন জানতে ইচ্ছা, আপনি কি আমানু না কেন? আমানু যে, তার তো একটা ফয়সালা দিয়ে দিচ্ছে আল্লাহ, কোরআনে তো ফয়সালা আছে যে আমানুকে তার পরিচয় কি। তাহলে এত বড় জালিয়াতি, ডাকাতি, এত বড় সত্যকে মিথ্যা করা, বলতে পারতো আমরা জানি না, মানে আমি জানি না দেখে আর কেউ জানবে না। এটা ইসলাম না, এটা ইসলাম না। এত বড় বড় ডিগ্রি লাভ করছে, কিন্তু আজ পর্যন্ত কয়েই পারে না আমন আর মমিনের পার্থক্য। বাবা জাহাঙ্গীর বলে গেছে তো, ও রুয়ার নফসের পার্থক্য জানে না, রহমানের রহিমের পার্থক্য জানে না, জাত সেফাতের পার্থক্য জানে না, সব থেকে এক করে ফেলছে। মানে উনি এটাকে দুইটা পার্থক্য করে দেখাইছে, আর ওনারা দুইটা এক বানায় হারাইছে, জগা খিচুড়ি। তাহলে আপনি কি বুঝবেন? আপনি কিটা বুঝবেন? বই কেতাব পড়া যতটুকু জানবা ততটুকু জানবা, তারপর বাদ বাকি তোমার মুর্শিদ জানে।
পুস্তকের ঠিকানা গুরু মুর্শিদের কাছে ঠিকানা। যত কেতাব আসছে যায়নি সব ঠিকানা দেয়, তোমার ঠিকানা দেয়, সব ঠিকানা। তাহলে কি করবা? সবাই তো এই জায়গায় ঠিকানা, এর বাইরে তো নাই বাবা। আর এই দেশের মানুষ বাবা নজরুল খুব ঠাপাইছে। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে বৈশা বৈশা সব খালি কিছু মূর্খ, মানে লেখাপড়া না করলে ওই মূর্খ না, ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে সে তার সে তো প্রাইমারি পাস, তার যে থি তার ভিতরেই ঢুকে না। মূর্খ করে গালি কিন্তু রিস্কালারে দেয় নাই, যে বোঝা টানে তারে দেয় নাই, যে বস্তিতে থাকে তারে দেয় নাই, যে খুব বেশি যাই না হয়েছে তারে যাই। আচ্ছা, জয় গুরু।